দেশ জুড়ে সংবাদে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানজির রহমান। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ব্রিটিশ একটি তেলের ট্যাঙ্কে হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এডেন উপশহরে চালানো ওই হামলার পর ট্যাঙ্কটিতে আগুন ধরে যায়। হুতিদের পক্ষ থেকে চালানো হয়েছে তাদের ওই নৌশাখায় এই হামলা চালিয়েছে। গাজার যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তির জন্য কাতার কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকে বসছে ইসরায়েল যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধানরা। মূলত গাজার যুদ্ধবিরতি কার্যকর করতে হামাস ও ইসরায়েলদের মধ্যে মধ্যস্থতা করেছে কাতার। বর্তমান সরকারকে ডামি আখ্যা দিয়ে জনগণ এই ডামি সরকারের মানে না বলে মন্তব্য করেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। রাজপথে থেকেই সরকারকে বিদায় ঘণ্টা বাজানো হবে বলে হুঙ্কার দিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার আব্দুল মঈন খান। সরকার সম্পূর্ণভাবে সংকটের মধ্য দিয়ে চলছে বলে মন্তব্য করেছে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। সারা দেশে তিরিশ জানুয়ারি সমাবেশ করবে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। গতকাল বিকালে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউ এক কর্মসূচি ঘোষণা দেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে Bangladesh বর্ডার গার্ড বিজিবি সদস্য রইস উদ্দিন হত্যার ঘটনায় জাতিসংঘের তদন্ত দাবি করেছে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। বর্তমান সরকারের নানামুখী উদ্যোগে শিগগিরই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসবে বলে জানিয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার হাসান মাহমুদ বলেছে, বিএনপি নাকি কালো পতাকা মিছিল ডেকেছে, অথচ বিএনপি নির্বাচনের পণ্ডুলের চক্রান্তে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে দেশের জনগণ নির্বাচনে অংশ নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পুনর্নির্বাচিত করে বিএনপি এরই মধ্যে কালো পতাকা দেখিয়েছে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বর্তমান সরকারকে ডামি আখ্যা দিয়ে জনগণ এই ডামি সরকারের মানে না বলে মন্তব্য করেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। শনিবার বিকালে চট্টগ্রাম মহানগরী কাজীর দেউলিয়া সংলগ্ন বিএনপির দলীয় কার্যালয়ের সামনে কালো পতাকা মিছিলের আগে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। এ সময় নজরুল ইসলাম খান বলেন, শহীদ জিয়া জিতেছেন, খালেদা জিয়া জিতেছেন, একই পথে তারেক রহমানের নেতৃত্বে আমরাও জিতব। এই জন্য জনগণ এই আন্দোলনকে এগিয়ে নিতে হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, খালেদা জিয়া সহ রাজবন্দির মুক্তি, অবৈধ সংসদ বাতিলের এক দফা দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে চট্টগ্রাম মহানগর উত্তর দক্ষিণ জেলা বিএনপির যৌথভাবে এই কালো পতাকা মিছিল ও সমাবেশের আয়োজন করে। নজরুল ইসলাম খান বলেন, দুই হাজার চোদ্দ সালে এই সরকারকে বলা হতো বিনা ভোটের সরকার, কারণ তিনশোর মধ্যে একশো তিপ্পান্নটি আসনে কোনো প্রার্থী ছিল না। দুই হাজার আঠারো সালে বলা হতো রাতের ভোটের সরকার, এবার বলা হয় ডামি সরকার, কেউ কেউ বলে আমি ডামি, আমিও স্বামী। তিনি বলেন, ডামি সরকার কি আসল সরকার হয়? এই সরকার টিকে থাকতে পারে না। এই সরকারের টিকে থাকা উচিত নয়, কারণ এই সরকারকে জনগণ ভোট দেয়নি। তিনি আরও বলেন, নির্বাচনের আগের রাতের বেলায় আদালত খোলা রেখে শত শত নেতাকর্মীদের দণ্ড দেওয়া হলো। এ সময় বিএনপি ও সহযোগী সংগঠনের অন্তত পনেরোশোর বেশি নেতাকর্মীকে সাজা দেওয়া হয়েছে, অন্যায়ভাবে তাদের দণ্ড দেওয়া হয়েছে। রাজপথে থেকেই সরকারকে বিদায় ঘণ্টা বাজানো হবে বলে হুঙ্কার দিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার আব্দুল মঈন খান। তিনি গতকাল বিকালে রাজধানী নয়াপল্টনের দলীয় কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কালো পতাকা মিছিলের আগে এক সংক্ষিপ্ত সমাবেশে এই হুঙ্কার দেন। মঈন খান বলেন, সরকারের বিদায় ঘণ্টা বাজতে রাজপথে নেমেছে বিএনপি। শান্তিপূর্ণ প্রতিবাদের অংশ হিসাবে কর্মসূচি পালন করা হয়েছে। কালো পতাকার কালো আঁধারে বিদায় নিতে বাধ্য হবে ক্ষমতাসীনরা। তিনি আরও বলেন, সাত জানুয়ারি রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করে নির্বাচন করেছে সরকার, এর মধ্য দিয়ে জনগণের নৈতিক পরাজয় হয়েছে। দিল্লির শাসনে bangladesh চলতে পারে না উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, উপনিবেশ কায়দায় দেশ চালাচ্ছে আওয়ামী লীগ, গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। সরকার সম্পূর্ণভাবে সংকটের মধ্য দিয়ে চলছে বলে মন্তব্য করেছে নাগরিক ঐক্য সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি গতকাল দুপুরের জাতীয় প্রেসক্লাবে একতরফা নির্বাচনের বাতিল সহ শেখ হাসিনার পদত্যাগের দাবিতে bangladesh এর কোন পথে ও বর্তমান প্রেক্ষাপটে শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মান্না বলেন, নির্বাচনে যারা স্বতন্ত্র হয়ে জয়ী হয়েছে তারা আবার আওয়ামী লীগে ফিরে যেতে চায়। পরিস্থিতি সাত জানুয়ারির আগে যা ছিল এখনও সেই রকমই আছে, বরং সরকারের জন্য পরিস্থিতি খারাপ হয়েছে, আমাদের জন্য ভালো হয়েছে। দেশের অর্থনৈতিক পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছে, ডলার নেই, আমদানি করা যাচ্ছে না, এমনকি খাদ্যপণ্য আমদানি করা যাচ্ছে না। সারা দেশে তিরিশ জানুয়ারি সমাবেশ করবে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। গতকাল বিকালে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউ এক কর্মসূচি ঘোষণা দেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, তিরিশ জানুয়ারি শান্তি, গণতন্ত্র, উন্নয়ন সমাবেশ হবে সব মহানগর, জেলা, উপজেলায়। সেদিন আপনারা লাল সবুজ পতাকা হাতে গণতন্ত্র, শান্তি ও উন্নয়ন কিভাবে হবে সে কথা বলবেন। আওয়ামী লীগের এই কর্মসূচি ঘোষণার আগে বিএনপির একই দিনই অর্থাৎ তিরিশ জানুয়ারি কালো পতাকা মিছিলের ঘোষণা দেন। দ্বাদশ জাতীয় সংসদ বাতিল, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির প্রতিবাদে দলের চেয়ারপারসন খালেদা জিয়া সহ সব রাজবন্দির মুক্তির দাবিতে মিছিল করবে বিএনপি। নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দলটির স্থায়ী কমিটির সদস্য গায়েশ্বর চন্দ্র রায় এই কর্মসূচি ঘোষণা করেন।
ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে Bangladesh বর্ডার গার্ড বিজিবি সদস্য রইস উদ্দিন হত্যার ঘটনায় জাতিসংঘের তদন্ত দাবি করেছে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। শনিবার সকালে দলটির সর্বোচ্চ নীতি নির্ধারক ফোরামের স্থায়ী কমিটির পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই দাবি জানানো হয়েছে। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী পাঠানো বিবৃতিতে বলা হয়েছে, গত একুশ জানুয়ারি ভোরে যশোর সীমান্তে ধনখোলা বিইউপি জেলার পোস্ট সংলগ্ন এলাকায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর সদস্যরা Bangladesh বর্ডার গার্ড সদস্য মোহাম্মদ রইস উদ্দিনকে গুলি করে হত্যা করেছে। পৃথিবীর মধ্যে Bangladesh ভারত সীমান্তে সবচেয়ে সহিংস ও রক্তস্নান। ভারত থেকে বারবার প্রতিশ্রুতি দেওয়া হলেও বাংলাদেশের সীমান্তে ভারতের সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে বাংলাদেশি নাগরিকদের হত্যার ঘটনা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। মানবাধিকার সংগঠন আইন ও সামিল কেন্দ্রীয় হিসাবে সাত বছরে দুইশো একজন বাংলাদেশি নাগরিক বিএসএফ গুলি করে হত্যা করেছে। বর্তমান সরকারের নানামুখী উদ্যোগে শিগগিরই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসবে বলে জানিয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, দেশের মানুষ সংকটে পড়লে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হৃদয়ে আঘাত লাগে। সামনে পবিত্র রমজান মাস, অচিরে আমরা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনতে পারব। আস্থা রাখবেন, বিএনপির কথায় কান দেবেন না। তিনি গতকাল বিকালে বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত শান্তি ও গণতন্ত্র সমাবেশে একথা বলেন। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ সমাবেশের এই আয়োজন করেন। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল আহমেদ মান্নাফি সভাপতিত্বে সাধারণ সম্পাদক হুমায়ুন কবিরের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রাজ্জাক। তিনি বলেন, সরকারকে যারা বিদেশির ভয় দেখায় তাদের দেশপ্রেম নিয়ে সন্দেহ রয়েছে। চীন, ভারত, রাশিয়া আমাদের বন্ধু হতে পারে, কিন্তু আমাদের সরকারকে কোনো বিদেশি শক্তি ক্ষমতায় বসায়নি। দেশের মানুষ বিপুল ভোটে এই সরকারকে নির্বাচিত করেছে। শেখ হাসিনা মহান আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পায় না। পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার হাসান মাহমুদ বলেছে, বিএনপি নাকি কালো পতাকা মিছিল ডেকেছে, অথচ বিএনপি নির্বাচনের পণ্ডুলের চক্রান্তে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে দেশের জনগণ নির্বাচনে অংশ নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পুনর্নির্বাচিত করে বিএনপি এরই মধ্যে কালো পতাকা দেখিয়েছে। তিনি বলেন, নির্বাচনের আগে যে বিদেশিদের কাছে বিএনপি ধর্ণা দিয়েছে, তারাও নির্বাচন পর্যবেক্ষক পাঠিয়েছে, নির্বাচনে প্রশংসা করেছে। শেখ হাসিনা সরকারকে অভিনন্দন জানিয়ে একই সঙ্গে কাজের আগ্রহ ব্যক্ত করেছে। অর্থাৎ বিদেশিরাও বিএনপিকে লাল পতাকা দেখিয়েছে।
ব্রিটিশ একটি তেলের ট্যাঙ্কে হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এডেন উপশহরে চালানো ওই হামলার পর ট্যাঙ্কটিতে আগুন ধরে যায়। হুতিদের পক্ষ থেকে চালানো হয়েছে তাদের ওই নৌশাখায় এই হামলা চালিয়েছে। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারিয়া এক বিবৃতিতে বলেছেন, বেশ কয়েকটি উপযুক্ত নৌ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে সরাসরি হামলা করা হয়েছে। মূলত ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে লোহিত সাগর দিয়ে চলাচল করা জাহাজে হামলা শুরু করে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। ফলে গত দুই মাসে সেখান দিয়ে বাণিজ্যিক জাহাজ চলাচল কমেছে পঁয়তাল্লিশ শতাংশ। যুক্তরাষ্ট্রের নানা পদক্ষেপের পরও কমানো যাচ্ছে না হুতি বিদ্রোহী গোষ্ঠীদের হামলা। তাদের দাবি, গাজায় যুদ্ধবিরতি ও মানবিক সহায়তা কার্যকর করা। বৈশ্বিক বাণিজ্যিক উন্নয়নশীল দেশগুলোকে সাহায্য করা সংস্থাটি এমন পরিস্থিতিতে মূল্যস্ফীতি, খাদ্য নিরাপত্তা অনিশ্চয়তার বিষয়ে সতর্ক করেছে। এদিকে ইসরায়েলকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় গণহত্যা বন্ধের নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক বিচার আদালত। শুক্রবার এই রায় বলা হয়েছে, ইসরায়েলকে নিশ্চিত করতে হবে যে তার বাহিনী গাজায় আর গণহত্যা চালাবে না ও কথিত গণহত্যার প্রমাণ সংরক্ষণ নিশ্চিত করবে। গাজার যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তির জন্য কাতার কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকে বসছে ইসরায়েল যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধানরা। মূলত গাজার যুদ্ধবিরতি কার্যকর করতে হামাস ও ইসরায়েলদের মধ্যে মধ্যস্থতা করেছে কাতার। এই ক্ষেত্রে এর আগেও একবার দুই পক্ষের সঙ্গে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে দেশটি। জানা গেছে, সিআইএর উইলিয়াম বার্নস, মোসাদ প্রধান ডেভিড বার্নার এই সপ্তাহের শেষের দিকে ইউরোপে কাতার প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমানের লাথিন সঙ্গে বৈঠক করবেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন ফিলিস্তিনি স্বতন্ত্র গোষ্ঠীর হাতে এখনও প্রায় একশো তিরিশ ইসরায়েলি বন্দীকে মুক্তি করার জন্য সক্রিয়ভাবে কাজ করছে। এদিকে ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে লোহিত সাগর দিয়ে চলাচল করা জাহাজে হামলা শুরু করে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। ফলে গত দুই মাসে সেখান দিয়ে বাণিজ্যিক জাহাজ চলাচল কমেছে পঁয়তাল্লিশ শতাংশ।